SR Mix, SR Mix.
So hello বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এলাম। তো আমি একটা ছবি পোস্ট করেছিলাম, সেই ছবিটা অনেকে দেখেই বলেছিল যে দাদা এই ভিডিওটা কবে আসবে। তো সেই হিসাবে ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। অনেক দিন দেরি হয়ে গেল ভিডিওটা আনতে, তবু আমি ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। আর তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো কীরকম বাজছে। তো তোমাদের এই বক্স আর মেশিনের একটু ডিটেলস বলে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মোট 4 পিস বক্স আছে। 4 পিস বক্সের মধ্যে একদম শত নিচেরটা যেটা আছে সেটা হচ্ছে বেস পিন, তাতে কিন্তু 10 ইঞ্চি 120 ওয়াট করে লাগানো আছে 2 পিস স্পিকার। আর তার উপরে আছে 8 ইঞ্চি স্পিকার 120 ওয়াটেরই 2 পিস লাগানো আছে। আর তার উপরে ক্যাবিনেটে দুটো করে স্পিকার লাগানো আছে, সেটাও 120 ওয়াট করে লাগানো আছে। তো এবার মেশিনটা তোমাদেরকে বলি, মেশিনটা যে তিনটে মেশিন দেখতে পাচ্ছ, এই তিনটে মেশিন হচ্ছে ব্রেঞ্চ কোম্পানির মেশিন। আর 4টে করে এতে মসফেট লাগানো আছে। তো খুবই ভালো মেশিন, পাওয়ার ভালোই দেয়। তো সেই হিসাবে তোমরা ইন্ট্রোটা দেখতেই পেয়েছো ক্যামেরা কীরকম কাঁপাচ্ছিলো। তো বন্ধুরা চলো আমরা টেস্টিংটা দেখে নিই কীরকম সাউন্ড কোয়ালিটি হচ্ছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে সাউন্ড কোয়ালিটি কীরকম, বেস কোয়ালিটি কীরকম, কারণ তোমাদের কমেন্ট আমি প্রতিদিনই পড়ি আর যতটা পারি অ্যান্সার দিই। তোমাদের একটা সাউন্ড কোয়ালিটি পছন্দ, বেস কোয়ালিটি পছন্দ একটা ব্যাপার আছে, না পছন্দের ব্যাপার আছে, সেই হিসাবে তোমাদেরকেও বলি তোমরা ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে বা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলো টেস্টিংটা আমরা দেখে নিই।
Number 1 brand Uluberia से मनोरंजन के लिए रेडी हो जाइए।
A Das music present
So let's go start.
बेटा पतली कमर है तेरी इसे लटका कर दे, अरे पतली कमर है तेरी इसे लटका कर दे, और हमारे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
A Das music present Uluberia show.
A Das music present Bahira থেকে।
SR Mix, SR Mix.